যারা ফেসবুকে 2025 সালের অপেক্ষায় ছিলেন তাদের জন্য একটা কথা বলি ভাই, 2025 না, 2026, 2030 পর্যন্ত অপেক্ষা থাকলেও কোনো লাভ নাই যদি আপনি কাজ না করেন। ভাই, কাজ করলে কোনো অপেক্ষায় থাকতে হইব না, দেখবেন আপনি যে কোনো সময় সেট আপ পাইয়া গেছেন। কারণ ওই 25 সালের অপেক্ষায় আপনার থাইকা কোনো লাভ নাই। আপনার কাজের প্রতি মনোযোগ হইতে হবে। আপনি যদি কাজ করেন, আপনার রিচ এঙ্গেজ যদি ঠিক থাকে, তাহলে দেখবেন যে কোনো সময় পাইয়া যাবেন। তাহলে ওই যে 25 সালের অপেক্ষায় থাকতে হবে না। আমরা কি করতেছি, সাধারণ মানুষ তো বুঝতেছি যে 25 সালে দিয়ে দিব বলছে, কই 25 সালে কয়জনে পাইছেন? কয়জনে পাইছেন? যা খোঁজ নিয়ে দেখেন, যারা কাজ করছে, যারা রিচ এঙ্গেজ সুন্দর রাখছে, যারা সুন্দর সুন্দর ভিডিও আপলোড করছে এবং ফেসবুকের কমিউনিটি গাইডলাইন নিয়ম মতে কাজ করছে, তারা কল সেট আপ পাইছে। তো আপনারাও যদি পাইতে চান অবশ্যই কাজ করেন, কারণ অপেক্ষা ভাই থাকলে লাভ নাই। কারণ অপেক্ষা ভাই আপনার যদি কাজ না থাকে বা আপনার ভিডিও যদি না থাকে, তাহলে আপনার হাজার অপেক্ষায় থাকেন, তাহলে আপনার সেট আপ পাইবেন না। তাহলে সেট আপ পাইতে গেলে অবশ্যই কাজ করেন, ভিডিও আপলোড করেন, ভাই ফেসবুকে অ্যাক্টিভ থাকার চেষ্টা করেন। ভাই কিছুক্ষণ সময় হলেও অ্যাক্টিভ থাকেন। অ্যাক্টিভ না থাকলে ভাই আপনি এই ফেসবুক থেকে সেট আপ ওই 10 বছরও পাইবেন না। যে যাই বলুক, ওই যে অনেকে বলে না যে 25 সালে সবাইকে সেট আপ দিয়ে দিবে, 25 সালে কয়জনে পাইছে? হ্যাঁ, 25 সাল শুরু শুরু হইলেও কি ভাই ফেসবুক কল দেখবে যার ভিডিওতে ভিউ আসছে বা যার অ্যাক্টিভিটি আছে, ভিউ বেশি একটা কথা না, যার অ্যাক্টিভিটি আছে, যার রিচ এঙ্গেজটা সুন্দর আছে, যে প্রতিনিয়ত ভিডিও আপলোড করছে, পোস্ট আপলোড করছে, তারাই কল পাইবো। তাহলে আপনিও যদি পাইতে চান, এখনো সময় আছে, আপনি অ্যাক্টিভ হয়ে যান, কাজের প্রতি আগ্রহী হন, কাজে মনোযোগ হন। কাজ না করলে ভাই কখনো পাওয়া যাবে না এটা আপনার। কারণ এই ফেসবুক প্ল্যাটফর্মে সবচেয়ে গুরুত্ব হলো কাজ, অ্যাক্টিভিটি। তাহলে আপনি অ্যাক্টিভিটি না বাড়াইলে আপনি কখনো পাইবেন না। অ্যাক্টিভিটি বাড়ান, কাজের প্রতি মনোযোগ হন, তাহলে দেখবেন পেয়ে যাবেন। আপনার বেশি পরিশ্রম করা লাগে না, ওই 2-1 ঘন্টা কইরা সময় দেন, চেষ্টা করেন ভাই। চেষ্টা করলে সবকিছুই সম্ভব হবে। এখন চেষ্টা না কইরা যদি আপনি অপেক্ষায় থাকেন, হাজার বছর অপেক্ষায় থাকলেও কোনো কাজে লাগবে না। যেহেতু অপেক্ষায় থাকেন কোনো কাজে লাগবে না। অনেক ডাক্তাররা বলে, কারণ এখন তো হইতাছে রোগী চেয়ে ডাক্তার বেশি, তারা অনেক ধরনের ইনফরমেশন দেয়। কিন্তু আমি যেটা বলি কথাটা মিলিয়ে দেখেন, কারণ আপনার যদি ভিডিওই না থাকে, পোস্ট না থাকে, তারা সেট আপটা দিবে কিসে? আপনি যদি আর্নিং করার জন্য প্রস্তুত না থাকেন, তাহলে আপনাকে দিবে কোন কোন উদ্দেশ্যে? এই কারণেই বলি ভাই, আর্নিং করতে চাইলে ভিডিও দেন, ছবি পোস্ট করেন, লেখালেখি পোস্ট করেন, তাহলে ফেসবুক থেকে আপনি এই সোনার হরিণ কন্টেন্ট মনিটাইজেশন সেট পেয়ে যাবেন যে কোনো সময়। কারণ অপেক্ষা নাই থেকে কাজ করেন, 1 মাস হোক 2 মাস হোক দেখবেন পেয়ে যাবেন। কিন্তু কাজ না করলে হাজার বছরও পাওয়া যায় না। কারণ যে কোনো জায়গায় আপনি একটা জায়গায় খেতে কাজ করতে যান, আপনি কাজ না করলে দিনের শেষে টাকা দিবে না। তেমনি এই ফেসবুক প্ল্যাটফর্মও আপনি যদি কাজ না করেন, যদি ভিডিও না থাকে, যদি লেখালেখি পোস্ট না থাকে, ছবি না থাকে, তাহলে কুল আপনি সহজে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। কন্টেন্ট মনিটাইজেশন যদি পাইতে চান, এখনো সময় আছে, ফেসবুকের রুলসে কাজ করেন, ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করেন, ফেসবুকে অ্যাক্টিভ থাকার চেষ্টা করেন, তাহলে দেখবেন পেয়ে যাবেন। কারণ এখানে যারাই পাচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ বা যে সেটআপই বলেন, দেখেন যারা এই সেটআপ গুলা পাইতেছে তাদের অ্যাক্টিভিটি আছে, তাদের ভিডিও আছে বা ভিডিওতে সুন্দর কোয়ালিটি আছে, তাই ভিডিওতে কোনো কিছু শিখার আছে, এগুলা চেষ্টা করে দিচ্ছে, তারা সেটআপ পাইতেছে। আর একটা কথা বলি, কেউ ভুল তথ্য দিবেন না, কারণ ফেসবুক কইল ভুল তথ্য পছন্দ করে না। ভুল তথ্য দিলে আজ না হোক কালকে সমস্যা হবে। তো এই কারণেই বলি, সঠিক তথ্যটা দেওয়ার চেষ্টা করেন, ফেসবুকের রুলস অনুযায়ী কাজ করেন, ইনশাল্লাহ সেটআপ গুলো আপনিও পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি এই ফেসবুক থেকে। আমিও চাই যত নতুন ইউজার আছে, যত ভাই বোনের আছে, সবাই যত চালু সেটআপ গুলা পাওয়া যায়। কারণ সবাই একটা আশা নিয়ে কাজ করে, কিন্তু কাজের প্রতি কাজ কইরা তারপর আশা কইরেন, কাজ না কইরা আশা কইরেন না, তাহলে কোনো কাজে লাগবে না।